এখানে তাদের ছাত্রদলের বিভিন্ন নেতা ইমরান ছিল, তারপর আকাশ ছিল, মহানগর ছাত্রদলের সদস্য সচিবরা ছিল, সবাই এখানে এসে তুহিন দাঁড়াই দাঁড়ায় বারবার আমাদেরকে যেই আসে বলে যে এ এরা দালাল শিবির, এদেরকে মার।
তুহিন।
এবং কি এক পর্যায়ে তারা, আমরা যখন নিরাপত্তা শঙ্কিত অবস্থায় ছিল আমরা গেটে তালা লাগাই দিই, তারা এটা বলে যে গেট ভাঙার চেষ্টা করছে, গেটে তালা ভাঙার চেষ্টা করছে বেশ কয়েকবার তারা, এবং আমাদেরকে বারবার এসে বলতেছে যদি হ্যাডাম থাকে একা আসো, বারবার ছাত্রদেরকে উস্কানি দিচ্ছে ছাত্ররা যেন মারপিটে জড়ায়। পরবর্তী আমরা খোঁজ পাই তারা মানে এক ইচ্ছা ভাবে তাদের পরিকল্পনা ছিল যে আমরা যখন মারপিটে জড়াবে তখন তারা আমাদের উপর আক্রমণ করবে। এটাই।
তো ভাই,
ভাই, আমরা সুষ্ঠুভাবে ক্যাম্পাসে অবস্থান করতেছিলাম, হঠাৎ করে হঠাৎ করে এদিক ওইদিক কোনো কথা না, বাইরে থেকে বহিরাগত কিছু ঢুকে হুদাই ক্যাম্পাসের মধ্যে এলোপ্যাথারি মার শুরু করছে। আমরা আমি একজন সাধারণ স্টুডেন্ট, এই যে আমার আইডি কার্ড, আমি সিভিল ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। আমি তিনতলায় অবস্থান করছি। আমার অবশ্যই আমাদের তো জীবনের বাজি, জীবনে নিজেকে সেভ করা লাগবে। আমি তিনতলা অবস্থান করছি, ওরা নিচ থেকে ইট ছুটতেছে, আমার আমার এখানে একটা ইট লাগছে।
আরে কিছু এরা কি বলে মারতেছিল ইটগুলো?
আমাদের আমি নাকি শিবির, আমি একজন সাধারণ স্টুডেন্ট, আমাকে কেন শিবির বলবে? আমি একজন চট্টগ্রাম পলিটেকনিকের চতুর্থ পর্বের সিভিল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমাকে শিবির বলবে কেন? আমি তো শিবির না, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না। তারপর আমাকে শিবির বলে তারা আমাকে আমার উপর হামলা করতেছে।
ক্যাম্পাসে যখন আসছি আমাদের কাজে, তখন দেখছি বহিরাগত কিছু ছেলে পেলে এসে আমাদের স্টুডেন্টের গায়ে অতর্কিত হামলা করছে। এটা আসলে কতটুকু যৌক্তিক হয়েছে জানি না। আমরা চাই এটার পূর্ণাঙ্গ বিচার করুক, বিচার করে আমাদের জাস্টিস দিক।